দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে Krishi News Online ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ৫ মাসের প্রেগনেন্ট বা গাভীন মহিষ দাম কেমন এবং কিভাবে আমাদের সাহেব আলী ভাই বিক্রয় করছেন। সম্মানিত বন্ধুরা, সাথেই থাকুন।
এগুলির দাম চাওয়া অনলাইনে 7,20,000 জোড়া। এটা 5 মাস, 5 মাস প্রেগনেন্ট, এটা 4 মাস প্রেগনেন্ট। আর বাচ্চা গুলির বয়স আগে 7 মাস করে,
মানে বাচ্চার বয়স ৭ মাস হয়েছে।
7 মাস করে। বাচ্চা গুলি অনেক বড়, এটা বকনা বাচ্চা, বাচ্চা গুলি তুলে ধরা
বাচ্চাগুলো একটু দেখিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছি আমরা, সাথেই থাকুন, ঠিক আছে? সবাই সাথেই থাকুন। এগুলো ৭ লক্ষ কত চাইলেন ভাই?
20 20 20।
২০,০০০, ঠিক আছে? তো এগুলোর বাচ্চা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চা একদম একদম বড়, ঠিক আছে?
হ্যাঁ, এইগুলির বাচ্চা যায়
এই যে দেখতে পাচ্ছেন
এইটার বাচ্চা এইটা,
সম্মানিত বন্ধুরা, এই মহিষটার বাচ্চা কিন্তু এইটা, ঠিক আছে?
এইটা এইটা
তো ভাই এই বাচ্চার বয়স কত? ৭ মাস।
7 মাস বয়স। মা বড় তো বাচ্চা বড় হয় না, জোড়ায় জোড়ায় মা সব একসাথে বিক্রি করবো, একসাথে একসাথে।
এগুলো কি কাইটে বিক্রি করবেন নাকি বাচ্চা একসাথে বিক্রি করবেন? আচ্ছা, বুঝতে পারছি বিষয়টা। তো সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে কিন্তু আমরা সম্পূর্ণভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি সবকিছু। আর এই মহিষ এইটা যেটা শুয়ে আছে এটা,
এইটার বাচ্চা ওই সঙ্গী শুয়ে আছে।
সম্মানিত বন্ধুরা দেখেন বাচ্চাটা আসলে কত সুন্দর বাচ্চা, দেখেন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি একটু। এই যে দেখেন, এই বাচ্চাটা কিন্তু একদম 100-100 বাচ্চা।
100 100, খুব গেটআপ ভালো, মার গেটআপ ভালো তো।
তো মার গেটআপ ভালো, এটা কিন্তু কেটে বিক্রি হবে না, ঠিক আছে? এটা কিন্তু মাথা মিশেই কিন্তু বিক্রি হবে, ঠিক আছে?
না না, মা সব বিক্রি হবে, মা সব বিক্রি হবে। জি জি।
তবে এটার কি কোনো প্রেগনেন্টের কি কোনো ২ মাস, তাতে ২ মাসের কি কোনো গ্যারান্টি হয়?
এটা প্রেগনেন্ট 2 মাস করে প্রেগনেন্ট হয়ে ভাই, 2 মাস গ্যারান্টি। আল্লাহ দিলে পরে আমি 7 বছর বয়স থেকে মহিষ লালন পালন, আল্লাহ দিলে যেটা কনসেপ্ট করে সেটা আর মিস করে না, মহিষ কোনো মিস করে না, বুঝছেন?
আচ্ছা, মহিষ কনসেপ্ট, আচ্ছা আচ্ছা। এটার দাম কেমন মাছা মিলে?
এটা মা ছাওয়া মিলে দুইটা গাই মহিষ আছে, দুইটা বাচ্চা আছে। এটা দুইটার দাম হলো 4,40,000, দামাদামি না করলে।
মানে এইটা আর এইটা।
এইটা আর এইটা আর আরো এরকম আর একটা আছে, জোড়ায় জোড়ায় 4টে মহিষ বিক্রি করবো 4,40,000।
তো সম্মানিত
এই দেখেন, খালি একটা না।
বন্ধুরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আসলে মহিষ কিন্তু তিনি জোড়ায় জোড়ায় বিক্রি করবেন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এই এক জোড়া আর ওই এক জোড়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4টে পড়বে 4,40,000।
আপনাদের আগে দেখালাম যেটা,
বড় দুটো মহিষ, দুটো বাচ্চা,
মানে দুইটা মা দুইটা ছা।
দুটো ছাও, 4,40,000 দাম নেবো।
তো সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে কিন্তু সাহেব আলী ভাইয়ের আজকে কয়টা মহিষ আসলে উনি বিক্রি করবেন। উনার আসলে এটা কিন্তু বাণিজ্যিক খামার, ঠিক আছে? তো উনার এখানে কিন্তু আসলে মহিষ থাকে না, উনি নিয়ে আসে আবার বিক্রি করে, নিয়ে আসে আবার বিক্রি করে। ভাই আপনি কালেকশন কোন দেশ থেকে করেন?
আমার ইন্ডিয়ান কালেকশন ভাইয়া।
সম্মানিত বন্ধুরা, ওনার সবগুলো মহিষই কিন্তু ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে?
জি,
তো ইন্ডিয়ান মুরা জাতের কালেকশনই বেশি হয়।
বেশি হয়।
তো সম্মানিত বন্ধুরা, যে কোনো সময় আপনারা সাহেব আলী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, আর দাম ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে আমার।
আর হচ্ছে ভাইয়ের কাছে কিন্তু সব সময় মহিষ পাবেন।
অলস টাইম মোষ পাবে।
আসলে ভিডিও দিলেই যে মহিষ পাবেন তা কিন্তু না, ওনার কাছে অলস টাইম কিন্তু মহিষ থাকে, আপনারা কিন্তু ফোন দিয়ে যোগাযোগ করে মহিষগুলো ক্রয় করতে পারবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আর কথা না বাড়িয়ে আজকের মতো শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।